নতুন ড্রেস দো না, দো না, নতুন ড্রেস দো না।
আচ্ছা তারা দিতাছি।
ড্রেস লইয়া বাপ পুতের মধ্যে দরবার।
বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
অক্কর ঘুষি দিয়া নাক ভাঙ গেলামু। আমি কানা না, সব শুনতাছি, কইতে থাক। বাবা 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 কোনে কোস না কেরা কিতা কইবি?
কইতাছিলাম চৈত্র মাস তো যাইতাছে গা, দুই দিন পরে পয়লা বৈশাখ।
চৈত্র মাস যাইব, পয়লা বৈশাখ আইব, এর ভিতরে গলাইতাছত কেরে তোর নাক?
আরে পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস কিনতাম, ডিরেকশনে একটা নতুন ড্রেস কিনা দো না।
নতুন ড্রেস পরে কিতা করবি? হে তো দুদিন পরে এডিরে আবার ফুরান কইরা লাইবি।
তো নতুন কোন জিনিস আনলে একদিন না একদিন তো পুরান হইবই।
তো সার সৈত্য ফুরান হইলে গরম ফুরান আছে, এডিরে ফইরালা, নতুন কেরে আনতি তুই?
আরে এদিনকা সকলে নতুন ড্রেস কিনবো, আমি পুরান দি পরতাম কেরে?
কেরে মানে? সকলে যদি গু খা তুই ফাইনাতে গু ডে খাবি নি?
ড্রেসের লগে আগার সম্পর্ক করতে আইছে।
কেরে তুই আগস না, আগ দি গেলে দি এক ঘন্টার আগে বাইরস না।
ধুর, কই কথা নিয়া কই ডুহাই দিছে।
কই কথা কই ডুয়াইছি না, যেটা সত্যি এটা তোরে কইছি।
আচ্ছা বাদ দো, আমি পয়লা বৈশাখের দিন একটা নতুন ড্রেস পরুম, আমার একটা ড্রেস হইলো কিনা দো।
আচ্ছা একটা ড্রেস হইলে চলে যাইব তোর?
তার মানে তুমি দুইটা ড্রেস দিবা, তাহলে তো আরো ভালো হইব। দো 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 দো।
আমি কবে কইলাম যে আমি তোরা দুইটা ড্রেস দিমু?
ওমা, তুমি তো অক্ষণে কইলে একটা ড্রেস দিয়া কি চলবো নি?
আমি হারা জীবনের কথা কইছি, একটা ড্রেস দিলে হারা জীবন চলে যাইব তোর।
একটা ড্রেস দিয়া হারা জীবন কেডা চালাইতে পারে?
কেরে রাস্তাঘাটের কুত্তাডি?
কুত্তা ড্রেস পরে কই?
কেরে চোখটি কইরা হস দেহস না, কুত্তা এক ড্রেস পইরা হারা জীবন কাটাইলা।
আরে এডি ড্রেস না, এডি হচ্ছে কুত্তার লুম, আর আমি কি কুত্তা নি?
ও আচ্ছা তুই কুত্তা না, তাহলে তুই কিতা?
আমার একটা ড্রেস কিনা দো কইছি, আমার একটা ড্রেস লাগবো।
ড্রেস যে তোরে কিনা দিতাম, তুই ড্রেস দিয়া করবিটা কিতা?
ড্রেস দিয়া কিতা করে? ড্রেস আমি পরুম।
ড্রেস না পইরা গিয়া বই ফর, জ্ঞানটা বাড়ব।
আরে নতুন বছরের পয়লা বৈশাখের দিন আমার নতুন ড্রেসটা আমি শরীরও লাগামু।
শরীর ড্রেস না লাগাইয়া গিয়া সাবান লাগা, গামের গন্ধ করতাছে তোর শরীর।
তুমি আমার নতুন ড্রেসটা কিনা দিতা না?
নতুন ড্রেস পইরা কিতা করবি? হেই তো এক ড্রেসেরে ফরতে ফরতে লেদায় এটারে ময়লা করে লাইবি।
ময়লা হইলে তোমার চিন্তা করা লাগতো না, আমি নিজের হাতে গৈসা ড্রেস ধুয়া দিমু।
ড্রেস দোনের লেগা জল পাইবি কই?
কেরে আমরা বাড়ির মোটরটা চালাইয়া জল লই এলামু।
কারেন্টের বিল কি তোর বাপে দিব রে? ড্রেস না দিমু, আবার দোনের লেগা কারেন্টের বিল খরচ কইরা জলও দিমু।
আরে নতুন ড্রেস পরলে তো ময়লা হইবই, আর ময়লা হইলে তো দুহন লাগবই।
এর তিকা বালা নতুন ড্রেস পরিস না, ফুরান ডিফর।
পুরান আমি পরতাম না, আমার নতুন ড্রেস লাগবো, নতুন ড্রেস দৌ কইছি।
নতুন আমি দিতাম না, ফুরান দিবারলে পর, নাইলে আমার কানের সামনে আয়া চিল্লাইবি না বেশি।
দো না নতুন ড্রেস, দো না, দো না নতুন ড্রেস দো না।
আচ্ছা তারা দিতাছি,
হ্যাঁ সত্যি? দো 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 দো।
নে। ফুরান ড্রেসটি বেচ্চা নতুন ড্রেস কিনে না ফইরালা।
ড্রেস আমি পাইলাম না রে, সে দুঃখ দেখাই কারে।